তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
Just 2 minute.
না, এক মিনিটও না। তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও। এক Minute আমার আমি
Just 2 minute. Just 2 minute. কথা শোনো, আমার জাস্ট কথাটা শোনো। 2টা মিনিট, জাস্ট 2টা মিনিট। I promise, I promise আমি চলে যাবো। জাস্ট 2 মিনিট। বাবার প্রতি আমার ক্রোধ ছিল, রাগ ছিল, এই কারণে আমি একটা পাগলামি করে বসছি। কিন্তু আমি তো ভুল বুঝতে পারছি টিচার। আমি তো ছুটে আসছি তোমার কাছে। আমি তোমার বাবাকে কষ্ট দিতে গিয়ে তোমাকে কষ্ট দিয়ে বসছি, সেটা আমি তখন বুঝতে পারি নাই। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ভালোবাসি, প্লিজ প্লিজ।
আবার আবার অভিনয়, আর কতবার? আমি তোমাকে আর বিশ্বাস করি না। তুমি আমার বিশ্বাস ভেঙে একদম শেষ করে দিছো। ভুল তো আমার হয়েছে যে আমি আবার নিজেকে তোমার সাথে জড়িয়েছি।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমরা আজকেই বিয়ে করবো।
না না না, ভুল আমার হয়েছে।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। আমরা নতুন একটা সংসার সাজাবো। আমি আর কখনো তোমাকে ছেড়ে যাবো না, আমাকে ছেড়েও যেতে দিব না।